যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এর মধ্যে আপনাদের চোখে পড়েছে। তারপর একটু যদি আমরা ছবিগুলোতে দেখি, আমরা আসলে কি দেখি, কি খেয়াল করবেন ছবিতে? আচ্ছা, আমরা যেটাই দেখি, ক্রিকেটাররা কি এই ছবিগুলো দেখেন? এই যে সাকিব আল হাসানের সঙ্গে এত এত উৎসুক মানুষ সেলফি তুলছেন, মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকে এখনো অটোগ্রাফ নিচ্ছেন মানুষ, এবং এই যে ক্রিকেটারদের ঘিরে যে পাগলামি, যেটা আমরা এখন এই ছবিগুলোতে দেখছি, একই জিনিসটা কি ক্রিকেটাররা ফিল করেন? ফিল করুক আর না করুক, একটা কথা তাদের আসলে জানা উচিত যে এটাই আসলে বাংলাদেশের ক্রিকেটের দর্শকদের আসল চেহারা, আসল চিত্র। আমরা যতই সমালোচনা করি, রাগ করি, ক্রিকেটারদের সমাল ট্রল করি ফেসবুকে, দিন শেষে দর্শকরা কি চায়? বাংলাদেশ দল ভালো খেলুক, তখন তাদেরকে মাথায় তুলে নাচবে। যে সাকিব আল হাসানরা পরপর দুটো ম্যাচ হেরে যুক্তরাষ্ট্রকে এত বড় একটা সিরিজ উপহার দিয়েছে, হোয়াইট ওয়াশ হওয়া এড়িয়েছে, সেই তাদেরকে ওই এক ম্যাচ জয়ের পরে আপনি দেখেন ওইখানে অ্যাটলিস্ট যে দর্শকরা ছিলেন তারা কিভাবে দারুণভাবে এটা গ্রহণ করেছেন, তাদেরকে একেবারে দুহাত দিয়ে বরণ করে নিয়েছেন। এবং আমি নিশ্চিত বিদেশে গেলে ক্রিকেটারদের অভিজ্ঞতা আমি অনেক শুনেছি, খাবার নিয়ে চলে আসে, বাসায় যেতে বলে, অনেক সময় বেশি প্যাম্পার করে ক্রিকেটাররা, হয়তো অনেকে বিরক্ত হন, কিন্তু এইটাই আসলে বাংলাদেশ ক্রিকেটের আসল চেহারা, আসল চিত্র, দর্শকদের আসল চাওয়া। এর বাইরে যেটা হয়, ক্রিকেটারদের অনেক সময় অ্যাবিউজ করা বলি বা তাদেরকে নানাভাবে কাঠগড়ায় তোলা, খারাপ পারফরমেন্স নিয়ে সমালোচনা করে, এগুলো এখন আমার কাছে যেটা মনে হয় ক্রিকেটারদের আসলে এইভাবে দেখা হচ্ছে যে ওগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন চিত্র। কারণ দিন শেষে যখনই বাংলাদেশ কোনো ম্যাচ জিতছে, ক্রিকেটাররা যে আবেগটা দেখায় সেটাই আসলে আপনার, আমার, আমাদের সবার আবেগ। এখন ক্রিকেটাররা কি চায়, ধরুন দর্শকরা কি চায়, ক্রিকেটাররা মাঠে হারুক, হারতে পারে, খেলায় হার জিত অংশ, এমনকি প্রতি ম্যাচ তো অবশ্যই জিতবে না, কিন্তু হারলেও যেন সেই হারাটা দর্শকরাও যেন ফিল করে যে আমাদের ক্রিকেটার আজকে হেরেছে। আপনার মনে আছে নিশ্চয়ই এশিয়া কাপে বাংলাদেশ দলের ক্রিকেটারদের ওই কান্না সারা দেশের মানুষকে কাঁদিয়েছিল। বেঙ্গালুরুতে আমরা এখনও ক্রিকেটারদের বলি যে তাদের কি বলবো, মুশফিকের ভুল বা রিয়াদের ভুলে আমরা ম্যাচটা হেরে গিয়েছিলাম ওই সময় ওরকম শট খেলার জন্য, বাট স্টিল ওই কষ্টটা আমরা সবাই ফিল করেছিলাম। এবং একই জিনিসটা আসলে এই ক্ষেত্রেও আসলে আমরা দেখতে চাই ক্রিকেটারদের কাছ থেকে, পারফরমেন্স, চেষ্টা, পরিশ্রম, মানসিকতা, কথাবার্তা, আচরণ, যেটা আসলে দর্শকরা গ্রহণ করতে পারে, নিতে পারে এবং ফিল করতে পারে ক্রিকেটারদের সঙ্গে। আসলে ক্রিকেটার দর্শক তো আলাদা কিছু না, একটা স্টেক হোল্ডার। ক্রিকেটাররা মাঠে খেলছে, পারফরমেন্স করছে, দর্শকরা মাঠের বাইরে থেকে ক্রিকেটারদের সাপোর্ট দিচ্ছে, সহযোগিতা করছে, নানানভাবে তাদেরকে চিয়ার আপ করছে, এবং এইটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি এখন কমার্শিয়ালিও চিন্তা করেন, দর্শক থাকাটা খুবই খুবই জরুরি। ধরুন আজকে ইউএসএর ক্রিকেট নিয়ে হয়তো এত কথা হচ্ছে না ইউএসএতে, আমরা জানি সেখানকার মানুষজনের ক্রিকেট নিয়ে আগ্রহ নেই, বাট যখন মানুষের আগ্রহ তৈরি হবে, স্পন্সর আসা শুরু হবে, কাভারেজ আসা শুরু হবে, এক্সপোজার পাবে ক্রিকেটাররা, তাদের বেতন বাড়বে। যে সেম ঘটনাটা বাংলাদেশ আস্তে আস্তে পার করে আজকে এই পর্যায়ে এসেছে। এই কারণে একটা দায়বদ্ধতা ক্রিকেটারদের অবশ্যই অবশ্যই থাকা উচিত। সাকিব আল হাসানের প্রেস কনফারেন্স নিয়ে খুব কথা হয়েছে।
তিনি যেটা করেছেন আসলে বেশ বেশ এক ধরনের হেরে হয়তো তিনি বিরক্তই ছিলেন, সাংবাদিকদের প্রশ্নে আরও বেশি বিরক্ত হয়েছেন, সে কারণে এই সমস্ত বিরক্তি তার চোখে মুখে ফুটে ওঠে, রোদের মধ্যে তিনি আরও বিরক্তি ভরা কণ্ঠে উত্তরগুলো দিয়েছেন। এবং ইদানিং অনেক ক্রিকেটারই দেখি, নিজের অভিজ্ঞতাই থেকে বলি, আপনারাও খেয়াল করবেন, আমরা মাঝখানে অনেকগুলো ঘটনা দেখলাম, দর্শকদের ফোন ফেলে দিচ্ছে, দর্শকের দিকে তেড়ে যাচ্ছে ছবি তুলতে গেলে, অবভিয়াসলি এটা বিরক্তিকর, বাট সেটা হ্যান্ডেল করার অনেক রকম ওয়ে আছে, নানান রকম ওয়ে আছে, নানানভাবেই করা যায়, কে কীভাবে করছেন সেটাই আসল কথা। এবং যে কথাটা বলছিলাম যে সাকিব আল হাসানের পর আজকে তানজিদ তামিমের ইন্টারভিউটা যদি আপনারা দেখে থাকেন, তিনি কিন্তু সেই সরল স্বীকারোক্তি যে আমরা ভালো খেলিনি, আমরা দুটো ম্যাচে কোনোটাই ঠিক মতো করিনি, এক ম্যাচে বল খারাপ হয়েছে, আরেক ম্যাচে ব্যাটিং খারাপ হয়েছে, আমরা ম্যাচ হেরেছি, ঠিকঠাক মতো হচ্ছিল না। তখন আমরা নিজেরা বসে কিভাবে এটা ইমপ্লিমেন্টেশন করা যায় সেটা নিয়ে কথা বলেছি, কাজ করেছি, এবং এটার ম্যাচে সেটার ফলশ্রুতি। এবং দেখেন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে ম্যাচটা বাংলাদেশ জিতলো, এটাই কি আসলে বাংলাদেশের আসল পারফরমেন্স? তাহলে আগের দুটো কি তাহলে ফ্লুক ছিল? আমি জানি যে অনেক দর্শকই বরং বলবেন যে না, এটাই বরং ফ্লুক, এক ম্যাচ বাংলাদেশ ভালো খেলে ফেলেছে, আগের দুটোই বাংলাদেশ ক্রিকেটার হয়তো আসল চেহারা। এখন ক্রিকেটারদের দায়িত্বটা এখানেই, দর্শকদের ওই বোধটা দর্শকদের দেয়া যে আসলে আমরা এরকম ক্রিকেট খেলতে পারি, সেই চেষ্টাটা অন্তত আমরা করি। এবং সেটা যদি আপনি যদি দেখেন নেক্সট ম্যাচে আবারও যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ খেলবে, সেটাতে বাংলাদেশকে অবশ্যই অবশ্যই জিততে হবে, কারণ যদি হেরে যায় সেম আমরা আবারও goes back to the like, এটা একটা তখন একটা টাইম লুপের মতো হবে, একই জায়গায় আমরা তখন ঘুরতে থাকবো একই চক্রে। বরং আপনি ইউএসের সঙ্গে প্রস্তুতি ম্যাচ জিতবেন এবং ভারতের সঙ্গে প্রস্তুতি ম্যাচটাই আপনি আপনার ক্যারেক্টার শো করবেন, টেম্পারমেন্ট দেখাবেন, চোখে চোখ রেখে খেলবেন। ভাই ওই একশো সাত সত্তরের খেলা এবং ম্যাচ শেষে এসে বলা যে আবহাওয়া, ফ্যাসিলিটিস, ট্রেনিং হয় নাই, উইকেট ভালো না, সেম উইকেটে সেম কন্ডিশনে যদি অন্য সবাই খেলতে পারে, পারফর্ম করতে পারে, বা আপনার টিমে আরেক ক্রিকেটার পারফর্ম করতে পারে, আপনাকেও তাহলে সেটা করে দেখাতে হবে। সো আপনি কিভাবে আপনার পারফরমেন্সের গ্রাফটা ধরে রাখবেন? যুক্তরাষ্ট্রের সঙ্গে নেক্সট ম্যাচ জিততে হবে, হয়তো দশ উইকেটে জিতবেন না, বাংলাদেশ টি টোয়েন্টিতে এটা দশ উইকেট আগে কখনোই জেতেনি। মোস্তাফিজের যে রেকর্ডটা বছরের পর বছর প্রায় চোদ্দ বছর ধরে ধরে রেখেছিলেন ইলিয়াস সানি, বেস্ট বোলিংয়ের রেকর্ড, সেটা মোস্তাফিজুর রহমান ভেঙে দিয়েছেন। সো নেক্সট ম্যাচে যেটা আমি বলছিলাম যে অবভিয়াসলি এই পারফরমেন্সের ধারাটা ধরে রাখতে হবে, সিমিলার টাইপ অফ পারফরমেন্স আমরা দেখতে চাইবো। ওপেনাররা রান পাচ্ছিলেন না, পেয়েছেন, এখন এই এক ম্যাচই শেষ, নেক্সট ম্যাচে কি আবারও সৌম্য এবং তানজিদ তামিম ভালো করবেন? না, তারা খারাপও করতে পারেন। সেক্ষেত্রে লিটনকে দাঁড়াতে হবে, শান্তকে দাঁড়াতে হবে, রাইট? তৌহিদ হৃদয়ের কথা আমরা যেটা বলছিলাম যে তিনি ধরেন একই দলে যখন অন্যরা পারফর্ম করে তখন আসলে অনেক ক্রিকেটার যখন এসে বলে যে হচ্ছে না বা হবে না, তখন আসলে সেই জিনিসগুলো খেলো হয়ে যায়, একটু খেলো শোনায়। সেম কথা বোলারদের ক্ষেত্রেও যেটা বললাম, মোস্তাফিজ ছয় উইকেট নিয়েছেন, এখন তিনি ছয় উইকেট নিলেও মোস্তাফিজ কিন্তু পুরো সিরিজেই খুব ভালো বল করেছেন এবং এই উইকেটে মনে হচ্ছে মোস্তাফিজের অনেক কিছু দেয়ার আছে, করার আছে। সো নেক্সট ম্যাচে সেটা ধারাবাহিকতাটা থাকুক। ভারতের সঙ্গে আমরা একটা দুর্দান্ত দুর্দান্ত প্রস্তুতি ম্যাচ খেলি, যেন একটা টেস্টামেন্ট হয় যে আমরা আসলে ওয়ার্ল্ড কাপে কি করতে যাচ্ছি, আমাদের টিমটা কেমন হবে। এই দুটো ম্যাচে আমার রিকোয়েস্ট যে এগারো জনেরকে আমরা বিশ্বকাপের প্রথম ম্যাচে নামাবো তাদেরকেই খেলানো হোক, যে স্টাইলে টিম কম্বিনেশনে বাংলাদেশ খেলতে চাই সেইভাবেই খেলাটা হোক। এবং আবারও বলছি, ভারতের সঙ্গে আসলে প্রস্তুতি ম্যাচটা হবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সেই ম্যাচে আপনি আসলে একে তো আপনি টিমটা দেখে নিতে পারবেন এবং একই সঙ্গে একটা স্টেটমেন্ট দেওয়া হবে যে আমরা আসলে কেমন ক্রিকেট খেলতে যাচ্ছি। কারণ আপনার সামনে নেপাল, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা। অবভিয়াসলি বাংলাদেশ বলেছে কোনো দলকে ছোট করে নেয়নি, কিছু নেয়ার নাই, বাট মনে হতে পারে যুক্তরাষ্ট্রকে বোধহয় হালকা করে নিয়েছিল বাংলাদেশ। সো নেপাল এবং নেদারল্যান্ডস কিন্তু বাংলাদেশের জন্য মনে হচ্ছে যে সহজ অপোনেন্ট, কিন্তু এরকম হবে না যে আমি যেভাবে হেঁটে এসে পার্কে বসে কথা বলছি, so it's not like walk in the park. তাদেরকে ভালো খেলে হারাতে হবে অবশ্যই, এবং সেই ভালো খেলাটার ভিতটা গড়ে দেবে এই দুটো প্রস্তুতি ম্যাচ নেক্সট যেটা আসবে। সো আবার ওই ছবিতে ফেরত যাই, যে ছবিগুলো দেখছেন এরা কিন্তু আসলে ক্রিকেটাররা আপনারা দর্শকদের কাছে তারা। এখন এই তারা মানে কিন্তু ওরকম তারা না যেটা এখন মাথার মধ্যে শুধু ঘুরছে ওয়ারফেজের, যে শুধু জেগে থাক ওই দূরের তারারা। সো আপনাদেরকে আসলে শুধু জেগে থাকতে হবে, পারফর্ম করতে হবে, যেন সেখানেই ওই পারফরমেন্সেই থমকে দাঁড়ায় মহাকাল। মানে হচ্ছে আপনাদের এই যে দশ উইকেটের জয়, এইটাই যেন এই লেভেলটা যেন ঠিক থাকে, লেভেলটা যেন একদমই আবার দশ উইকেটের পরাজয়ে গিয়ে না চলে যায়। That's it. এবং এটা আসলে হবে না প্রতিদিন, আমি আবারও বলছি, বাট আমরা আপনাদের মধ্যে স্পিরিটটা, ওই ক্ষুধাটাই আসলে দর্শকরা দেখতে চায়। এবং তারা আপনাদের দিন শেষে যতই গালি দিক, বকা দিক, মুখ ফিরে নিক, ভাই আমরা হলাম সবচেয়ে, আমি ভিডিওতে এর আগেও এই কথাগুলো বলেছি, সবচেয়ে ছ্যাঁচড়া হলাম আমরা দর্শক। আমরা বারবার ফেরত যাবো আপনাদের কাছে, আপনাদের জন্য তালি বাজাবো, মন খারাপ করবো, রাগ করবো, এবং আপনারা জিতলে আপনাদেরকে মাথায় তুলে নাচবো। এই বিশ্বকাপ সেটাই আসলে আরও একবার আপনাদের করে দেখাতে হবে। দর্শকরা, আমার ধারণা সবাই আপনাদের সঙ্গে আছে। শুভকামনা বাংলাদেশ দলের জন্য।